কাটছে না।
কেটেছিলেন?
ব্যাকে তো ধরো।
আপনি কেটেছিলেন?
হ্যাঁ, আমি
কেন?
বাঁচার ইচ্ছে ছিল না। আবার জীবনে কর্তব্য করছি অনেক, কিন্তু কর্তব্যের দাম নেই।
যেই বাবা মা ছোট থেকে বড় করেছে, যেই বাবা মা বিভিন্ন সময় কাছে থেকেছে, পাশে থেকেছে, আমাদের শক্তি জুগিয়েছে বিভিন্ন কাজ করার জন্য, সমাজে বড় হওয়ার জন্য, আজকে যখন আমরা সুপ্রতিষ্ঠিত, ঠিক সেই সময় সেই বাবা মাকে আমরা কি করছি, রাতের অন্ধকারে কেউ কেউ কোনো গঙ্গার ধারে বা কোনো জায়গায় যেখানে পরিত্যক্ত জায়গা, যেখানে নোংরা আবর্জনা ফেলা হয়, সেই রকম কোনো জায়গায় আমরা ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছি তার খাবার দাবারের কথা চিন্তা না করে। যেই বাবা মা ছোটোবেলায় আমাদের খাইয়ে না দিলে পরে আমরা খেতে পারতাম না, ঠিক সেই বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে তখন তাদের খাবার কথা চিন্তা না করে আমরা কি করছি, বিভিন্ন পরিত্যক্ত জায়গায় তাদের ফেলে রেখে যাচ্ছি। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটি নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাট বাস স্ট্যান্ড, এবং এই বাস স্ট্যান্ডে ঠিক আমার পেছনে একজনকে দেখা যাবে হয়তো, বয়স্ক মানুষ। তিনি তার মেয়ের বাড়িতে থাকতেন, রানাঘাট সুভাষপল্লী। মেয়ের নাম সোমা বিশ্বাস। তো তিনি জানালেন যে তার মেয়ের বাড়িতে যখন তিনি থাকতেন সেই সময় বিভিন্ন ঝগড়া অশান্তি হতো এবং তিনি রীতিমতো ব্লেড দিয়ে হাত কেটে আত্মহত্যা করতে গিয়েছিলেন এই বৃদ্ধ মানুষটি। এবং তার বক্তব্য হচ্ছে তার জন্য তার মেয়ের সংসারে অশান্তি হচ্ছে, আর তিনি চান না যে তার মেয়ের সংসারে তার জন্য অশান্তি বাঁধুক এবং তার মেয়ের সংসারটা নষ্ট হয়ে যাক, তাই জন্য তিনি আত্মহত্যা করে মরতে গিয়েছিলেন। এই হচ্ছে বাবা মার শেষ পরিণতি বয়স হলে। এই জন্যই কি বাবা মা তার ছেলে মেয়েকে বড় করে? তিনি এসেছেন এইখানটাতে, তাকে ফেলে রেখে দেওয়া হয়েছে কবে না বছরের একদম শেষ দিনে, যেমন আমরা নোংরা পরিষ্কার করি ঠিক সেই রকমভাবে বাবাকে ঘর থেকে এই নবদ্বীপ ঘাট, স্বরূপগঞ্জ ঘাট যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে ফেলে রেখে গেছে। তাদের 2024 ভালো কাটানোর জন্য বা 2024-এর পর থেকে তাদের যে বছরগুলো আছে সেই বছরে যেন তার বাবার যে নোংরা আবর্জনার মতো তার বাবাকে তিনি মনে করেছেন সেইটা যেন তাকে বয়ে না চলতে হয়। এগুলোই কি বয়স হলে পরে বাবা মা শেষ পরিণতি? তার যে কষ্টের কথা, সেই কষ্টের কথাগুলো তিনি বলছেন। তিনি এইটাও জানাচ্ছেন যে যখন তিনি কাজ করতেন, ব্যবসা করতেন, বিভিন্ন জায়গায় জামা কাপড়ের রেডিমেড ব্যবসা করতেন এবং সেই সময় 4টে 5টা বাড়িও তিনি করেছিলেন, কিন্তু পরবর্তীতে ব্যবসার ক্ষতি হলে পরে সেই বাড়িগুলো বিক্রি করতে হয় এবং তারপরে তার মেয়ের কাছে চলে যায়। তার ওয়াইফ তিনি বেঁচে আছেন, কিন্তু তাকে রাখা হয়েছে তার অন্য একটি মেয়ের বাড়িতে, এবং যেই মেয়ের বাড়িতে এই বৃদ্ধ মানুষটি থাকতেন তাকে এখানে ফেলে রাখা যাওয়া হয়েছে।
এই হচ্ছে শেষ পরিণতি। দেখুন এই বৃদ্ধ মানুষটি কি জানাচ্ছেন। হাতে ওগুলো কি হয়েছে? ওগুলো
কেটে গেছিলো, কাটছিলাম।
কেটেছিলেন? আপনি কেটেছিলেন?
হ্যাঁ,
কেন?
বাঁচার ইচ্ছে ছিল না।
মানে খুব ঝগড়া অশান্তি হয় নাকি?
অশান্তি তো ধরুন যেমন অশান্তি তো আছেই, মানে কিছু ভালো লাগছিল না, বাঁচার ইচ্ছা ছিল না, এই আর কি।
হুম।
যাক, এই হাত কেটেছিলাম ব্লেড দিয়ে
কোথায় থাকতেন আপনি?
রানাঘাটে।
ওটা কি আপনারই বাড়ি?
না, মেয়ে বাড়িতে।
মেয়ের বাড়িতে থাকতেন। কি মেয়ের সাথে কোনো অশান্তি হয়েছিল?
অশান্তি তো আজীবনেই।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সোমা দেবনাথ, এই সোমা বিশ্বাস। আর দেবনাথ ছিল, এখন বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছে, বিশ্বাস।
বাড়ি কি? বাড়ি কোথায়? রানাঘাট সুভাষনগর?
রানাঘাট সুভাষপল্লী।
আচ্ছা। কবে দিয়ে গেছে আপনাকে?
আরে কবে, পরশু দিন বোধ না?
পরশুদিন রাতে?
না না, দুটোর সময়।
দিনের বেলাতে? আপনি কি খাবেন না খাবেন এসব কিছু চিন্তা করলো না?
500 টাকা দিয়েছিল,
আপনার কোনো শরীর খারাপ আছে?
500 টাকা দিয়েছিল আমাকে খাওয়ার জন্য।
মেয়ের সংসারে অশান্তির জন্য রেখে গেছে নাকি?
হতে পারে, তাও হতে পারে।
যে আপনি এখন বাড়িতে মেয়ের বাড়িতে নিয়ে গেলে মেয়ের বাড়িতে যাবেন?
না, আর দেবো না আমি।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ দেবনাথ।
কি কাজ করতেন আপনি আগে?
অনেক কথা আছে, আমি অনেক কাজই করছি।
মেয়ে কি
আমি কাপড়ের নবদ্বীপ হাটে কাপড়ের ব্যবসা করতাম। নবদ্বীপ হাটে প্রথম বাড়িতে তার চালাতাম আর কটকি করতাম। ওইখান থেকেই কিছু মতবিরোধ হওয়ার পর 5 বছর ওইখানে ছিলাম কলকাতায়। এই নিয়ে বাড়িতে অশান্তি অশান্তি হয়েছে, অনেক টাকা পয়সা সব নষ্ট হয়েছে, প্রচুর টাকা নষ্ট করেছি। রানাঘাটে বাড়ি গেছিলাম একটা, দুইটা, তিনটা, সব বিক্রি করে দিয়েছি। নবদ্বীপ প্রাচীন বাড়ি করছিলাম 3-4টে। এই আড্ডা বাড্ডা করে আমার টাকা পয়সা এই মানে সব জিনিস নষ্ট করে দিয়েছি।
এগুলো আমার আন্তরিক কথাগুলো আপনাকে বললাম আর কি, এই কথাগুলো জীবনে কাউকে বলিনি, এই এখন বললাম আজকে।
আপনার ওয়াইফ কি বেঁচে আছে এখনো?
আচ্ছা,
ওই মেয়ের কাছেই থাকে?
মেজো মেয়ে গেছে,
আচ্ছা। ওর জামাই কিসে কি কাজ করে?
জামাই ভালো কাজ করে, এই কাপড়ের ব্যবসা করে, গার্মেন্টসের দোকান আছে,
হুম।
তিনতলা বাড়ি।
হুম।
আবার জীবনে কর্তব্য করছি অনেক, কিন্তু কর্তব্যের দাম নেই। আমার তিনখানা ভাগ্নি নিয়ে হাতে বিয়ে দিয়েছি আমি এখানে চরমনগর, সে কর্তব্যের দাম নেই। সে বলি না, তার জন্য বলি না, মানে তো বলতে গেলে মনের মধ্যে খেয়ে চলে আসে।